আমরা তাকে বলি ইমানদার। কথা বলেন ঠিক কিনা? আমাদের কাছে, আমাদের দৃষ্টিতে ইমানদার হলো সেই ব্যক্তি যার মুখে দাড়ি আছে অথবা যে মুখ দিয়ে কালেমা উচ্চারণ করেছে, আমরা তাকে ইমানদার বলি। কিন্তু আমাদের বক্তব্য আর আল্লাহ পাকের বক্তব্য, কোরআন হাদিসের বক্তব্য যদি এক না হয়, কারটা সত্য হবে, আল্লাহরটা না বান্দারটা?
আল্লাহরটা।
জোরে বলেন, কারটা?
আল্লাহরটা।
আমরা কার থেকে ইমানদারের পরিচয় দিতে চাই?
আল্লাহর।
জোরে বলেন, কার থেকে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইমানদার কাকে বলেন, মুমিন কাকে বলেন? ও পৃথিবীর মানুষ, তোমরা আমার থেকে জেনে নাও, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। নিঃসন্দেহে ইমানদার কারা? ইন্না মানে নিশ্চয়ই, ইন্নামাল মুমিনুন, নিশ্চয় মুমিন হলো তারা। কার কথা?
আল্লাহ।
আল্লাযীনা যারা, ইজা মানে যখন, যুকিরা মানে স্মরণ করা হয়, আল্লাহ মানে আল্লাহর নাম উচ্চারণ করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহর নাম উচ্চারণের সাথে সাথে তাদের কলবটা কেঁপে উঠে, নেচে ওঠে। এরাই হলো ইমানদার। জোরে বলো আল্লাহু আকবার। আল্লাহর নাম উচ্চারণ করলে কলব, দিল কেঁপে ওঠে, নেচে ওঠে। এটা মানে হলো, যখন আপনি খারাপ কাজ করতে যাবেন, অন্যায় কাজ করতে যাবেন, আপনার বিবেকে বাধা দিবে। বিবেক বলবে, না, এটা অন্যায়, এটা গুনাহের কাজ, এই কাজ করলে আমাকে পরকালে শাস্তি পেতে হবে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের কাছে জবাবদিহি করতে হবে। এই কথা চিন্তা মাথায় আসার পর যারা খারাপ কাজটা ছেড়ে দেয়, এটা হলো ইমানদার হওয়ার প্রথম লক্ষণ। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ বলবেন না? আমাদের দেশে নামাজ পড়ে, টুপি আছে, একটু আগে নামাজ পড়ে আসছে, দোকানদারিতে ব্যবসায় বসছে, আল্লাহর কসম এটা আমার কেনা দাম। আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই?
আছে।
আসলে এটা তার কেনা দাম নয়, মিথ্যা কথা বলতেছে। ভাই, এটা আমার কেনা দাম। কি সুন্দর মুখে দাড়ি আছে, টুপিও আছে। আমার ভাইয়েরা, এই লোকটা চিন্তা করলো না, আমি যে একজন ক্রেতাকে ঠকালাম, ওজনে কম দিলাম, ভেজাল জিনিস দিয়ে আমি যে ক্রেতাকে প্রতারিত করলাম, ঠকালাম, কিয়ামতের দিন এই কাজের জন্য আমাকে আল্লাহ পাকের দরবারে জবাবদিহি করা লাগবে। কথা বলেন ঠিক কি না? এটা চিন্তা করে কোনো দোকানদার, কোনো ব্যবসায়ী, তিনি যদি এই অন্যায় কাজ থেকে নিজেকে বিরত রাখতে পারেন, নিজেকে যদি অন্যায় থেকে দূরে রাখতে পারেন, বুঝতে হবে ইমানদারের একটা গুণ তার ভিতরে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, ইসলামের ইতিহাসের একটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরতে চাই। বনি ইসরায়েল তিনজন ব্যক্তি বাড়ি থেকে রওনা দিয়েছে, তিনজন আল্লাহর বান্দা রওনা দিয়েছে বাড়ি থেকে। কিছু দূর যাওয়ার পর পাহাড়ি এলাকা, ঝড় বৃষ্টি আসলো। এই ঝড় বৃষ্টি থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য গুহার ভিতরে ঢুকলো। গুহা বুঝেন তো? কথা বলেন, গুহা বুঝেন? পাহাড়ি এলাকায় ছোট ছোট গর্ত, ভিতরে সুড়ঙ্গের মতো, এগুলোকে বলে গুহা। এই গুহার ভিতরে তিনজন আল্লাহর বান্দা বনি ইসরায়েলে ঢুকলো। আর আল্লাহ পাকের কুদরতে ওই গুহার মুখে একটা বিশাল পাথর এসে গুহার মুখটা বন্ধ হয়ে গেল। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, তিনজন ব্যক্তি বিপদ থেকে বাঁচার জন্য গুহার ভিতরে ঢুকলো। গুহার ভিতরে ঢুকার পরে চিন্তা করলো, ভালোর জন্য গুহার ভিতরে ঢুকেছি, এখন তো আরো দেখছি খারাপ, বিপদ আরো বেশি। কথা বলেন ঠিক কি না? বিপদ আরো বেশি, কেমনে বের হব? তিনজন মিলে ওই পাথরটাকে গায়ের সমস্ত শক্তি দিয়ে চেষ্টা করলো নড়ানো যায় কিনা, সরানো যায় কিনা। তিন আল্লাহর বান্দা, বনি ইসরায়েলের আল্লাহর বান্দা চেষ্টা করলো, এক চুল পরিমাণ পাথরটা সরাতে পারে না। জোরে বলেন আল্লাহু আকবার। কারণ পাথরটা এখানে এসেছে, পড়েছে কার হুকুমে? কথা বলেন না, কার? অনেক চেষ্টা করলাম। এদের মধ্যে যিনি সবচাইতে বয়োবৃদ্ধ লিডার মানুষ, ডেকে বললেন, পরামর্শ করলেন কিভাবে এই গুহা থেকে বের হওয়া যায়। পরামর্শ করার পরে সিদ্ধান্ত নিলেন, তোমাদের জীবনে এমন কোন এক কাজ আছে কিনা, এমন কোন ভালো কাজ তোমরা করেছো কিনা, ওই ভালো কাজের কথাগুলো আল্লাহ পাকের কাছে বলো। এগুলার উসিলা দিয়ে আমরা আল্লাহকে বলবো এই বিপদ থেকে তিনি যেন আমাদেরকে রক্ষা করে। সুবহান। কারণ বান্দাকে, ইমানদারদেরকে যিনি বিপদ থেকে রক্ষা করেন তিনি কে? একটু জোরে বলতে হবে, তিনি কে? আল্লাহ। বিপদ আসে কার পক্ষ থেকে? আল্লাহ। ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহ। কোন বিপদ, কোন মুসিবত আসে না আল্লাহর হুকুম ছাড়া। কথা বলেন ঠিক কিনা? আমরা বলি কি, মাঝে মাঝে আমরা আল্লাহকে গালি দিই, আল্লাহ তাআলাকে দোষারোপ করি। আল্লাহ কি দেখে না? আমি এখন রাস্তার মধ্যে ধান শুকাতে দিয়েছি, দেখলাম রোদ, রোদ দেখে আমি ধান শুকাতে